নমস্কার, জয় শ্রী গণেশ। সময় কারোর জন্যই থেমে থাকে না। আজকে যেরকম চলছে আগামীতে পরিবর্তন হবে। আজকে যেটা ভালো সেটা আগামীতে কোনো না কোনো কারণবশত একটু মিটিগেট হতে পারে। আবার আজকে যেটা খুব খারাপ পরিস্থিতিতে আছেন, বারবার পরিকল্পনা করেন যে জাস্ট এই প্রবলেম থেকে যদি বেরোতে পারি, প্র্যাকটিক্যালি সেটা হয়তো অনেক পজিটিভ একটা জায়গা আপনাকে উপহার দিতে পারে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ, তাদের নানা রকম অবস্থাকে নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। তো সবার প্রথমে আপনাদের একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই, মে 2025 অত্যন্ত পরিবর্তনের একটা মাস এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য তো বটেই, তবে প্রত্যেক রাশির জন্য এই পরিবর্তন সংঘটিত হবে। স্পেসিফিক কোনো একটি রাশির জন্য এই পরিবর্তন সংঘটিত হবে না। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা তাহলে আপনি পার্ট বাই পার্ট আলোচনা করুন। ডেফিনেটলি। দেখুন, সবার প্রথমে আমি স্বাস্থ্য নিয়ে চর্চা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান যে স্বাস্থ্যের কন্ডিশন আছে তাতে অনেকেই খুব চিন্তিত। কেননা, কারণ একটা তো ব্যথাশুলোর প্রবলেম, যদিও সেটা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে নক্ষত্র অনুরাধার ক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে পজিটিভ দিকটা আসছে। হাড়ের ব্যথা, বিভিন্ন রকমের অন্যান্য ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু রিকভারি দেবে। তবে বৃশ্চিকের বাকি নক্ষত্রদের ক্ষেত্রেও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছুটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারব এবং সেটা 2025-এর মে মাস থেকেই যে আপনাদের স্বাস্থ্য উন্নতির একটা জায়গা আছে সেটা নিয়ে কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। ধীরে ধীরে আপনি দেখতে পারবেন যে স্বাস্থ্য উন্নতি হচ্ছে, ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন পজিটিভ একটা ভাইব্রেশন তৈরি করতে পারছেন এবং বর্তমান যে সিচুয়েশানে আছেন তার থেকে অনেকটাই ভালো সিচুয়েশন স্বাস্থ্যের দিক থেকে আসছে। দেখুন, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য উভয় বিষয়ই অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখা যায় মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিই না, তবে এটা ফ্যাক্ট যে শারীরিক স্বাস্থ্য যেমন গুরুত্বপূর্ণ ততোধিক গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মানসিক স্ট্যাটাস, মানসিক স্বাস্থ্য।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটা দীর্ঘমেয়াদী সময় নানা রকম স্ট্রেসের মধ্যে দিয়ে গেল, নানা রকম অশান্তির মধ্যে দিয়ে গেল, নানা রকম অসন্তোষের মধ্যে দিয়ে গেল। আজকে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাই চান যে তারা যেন সেই পরিস্থিতি থেকে, সেই ভাইবস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারেন। আমি আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, ধীরে ধীরে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে অনেকটা পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু আমার কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ প্রকাশ করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক অবস্থা এখন কিন্তু খুব খারাপ যে বলবো সবার ক্ষেত্রে তা নয়। হ্যাঁ, লাইবিলিটিস আছে, অনেকের কিছু লোন আছে, যেটা নিয়ে ভাবছেন যে কিভাবে লোনগুলোকে রিকভার করা যায়, কিভাবে লোনগুলোকে শোধ করা যায়, এরকম নানা পরিকল্পনা আপনার মনের মধ্যে কিন্তু রয়েছে। আপনি যদি আমায় বলেন যে দাদা লোন কি আদৌ পরিশোধ হবে, একটা সার্টেন টাইমের পরে গিয়ে কি ভালো থাকতে পারবো, অবশ্যই লোন পরিশোধ হবে। একটা সার্টেন টাইমের পর আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা দেখছি। মে মাসের 14 তারিখের পর অর্থনৈতিক জায়গাটা একটু বেটার হবে। এখন যেমনই থাক না কেন পরিস্থিতি, ঠিক 2025-এর মে মাসের 14 তারিখের পর থেকে অর্থনৈতিক বিষয়টা নিয়ে একটু রিল্যাক্সেশনে থাকতে পারে। এটা কিন্তু আপনাকে কিছুটা শুভ সংবাদ বহন করে এনে দেবেন। এবং আমি আরও একটা কথা আপনাদের বলতে চাই, দেখবেন অনেকেই লাইবিলিটিসের মধ্যে যেমন আছেন, আপনার কাছেও অনেকের লাইবিলিটিস আছে। বিষয়টা এমন, আপনি হয়তো অনেকের কাছে টাকা পান, আবার আপনার কাছেও অনেকে টাকা পায়। এবার আপনার কাছে যারা পায় তারা তো দিনরাত আপনার কাছ থেকে টাকা পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনি যাদের কাছে পান তাদের টিকিটাও আপনি পাচ্ছেন না। এরকম একটা দুবিধার মধ্যে, কঠিনতর অবস্থার মধ্যে বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই পরিস্থিতির ভবিষ্যৎ কি, এই পরিস্থিতি থেকে কতটা রিল্যাক্সেশন পেতে পারি, এই পরিস্থিতি থেকে আদতেও রিল্যাক্সেশন পাবো কিনা, এরকম যদি একটা কথা আপনি আমাকে বলেন, তাহলে আমি অবশ্যই বলবো এই পরিস্থিতি থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা রয়েছে। আলটিমেটলি কিছুটা রিল্যাক্সেশন কনফার্মলি আসবে। আলটিমেটলি কিন্তু একটা ভালো পরিস্থিতি আসার সংযোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খুব মানসিক স্ট্রেস নিলে হবে না, এটা ধীরে ধীরে সমাধানযোগ্য, ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় পৌঁছবে, ধীরে ধীরে আপনি আরও ভালো থাকতে পারবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আপনারা জানেন তাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটা চিন্তা চলছে, মায়ের হেলথ নিয়ে নানা রকমের দুশ্চিন্তা ছিল।
এখনও আছে। অনেকের ক্ষেত্রে হয়তো কিছুটা রিল্যাক্সেশন এসেছে, বাট পুরোটা কোথায় আসলো? বৃশ্চিকে যাদের প্যারেন্টস হেলথ নিয়ে বেশি সমস্যা, কখনো মায়ের সমস্যা, কখনো পিতার সমস্যা, প্যারেন্টস হেলথ নিয়ে আপনি জাস্ট মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়ছেন। আজকে যদি ঠিক সেম প্রবলেম আপনার থেকে থাকে, মূল সমস্যা হচ্ছে আপনার প্যারেন্টস হেলথ, আমি মনে করি সেই জায়গাটা কিছুটা রিল্যাক্সেশনের জায়গায় কিন্তু আপনাকে পৌঁছে দেবে, কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনার 100% তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করেছি যে অনেকের মেডিকেল এক্সপেন্স প্রচুর পরিমাণে হলো। আজকে মেডিকেল এক্সপেন্স হওয়ার পর প্রত্যেকেরই ইচ্ছা থাকে যাতে আর্নিংটা একটু বৃদ্ধিপ্রাপ্ত হয়, যাতে বিষয়টা নিয়ন্ত্রণ করে চলা যায়। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আর্নিং অর্থাৎ উপার্জন বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখছি, সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হবে বলে মনে করছি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার একটা প্রবণতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার মানে কিছুটা আমরা রিল্যাক্সেশনে থাকতে পারি যে সামথিং বেটার will happen, এখান থেকে একটা ভালো পরিস্থিতি আমরা তৈরি করতে পারবো। বৃশ্চিকের শত্রুর জায়গাটা ক্রমশ বেড়েছে। বর্তমানেও আমরা দেখেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রচুর শত্রু, প্রচুর শত্রু। অনেকেই বলবেন যে দাদা শত্রু কোথায়, বাড়িতে না গাড়িতে না প্রফেশনের ক্ষেত্রে? শত্রু মূলত আপনার কিছুটা বাড়িতে এবং প্রফেশনের ক্ষেত্রে। প্রফেশনের ক্ষেত্রে বিশেষ করে অগ্রগতিতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বারবার যতটা এগোচ্ছেন সেখানে গিয়ে দেখছেন একটা সমস্যা, একটা বাধা বিঘ্নের জায়গা, সেটি কিন্তু কম বেশি তৈরি হচ্ছে। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে যাদের এত বেশি ফাইন্যান্সের প্রবলেম, এত বেশি পারিবারিক সমস্যা, এত বেশি শত্রুতার সমস্যা, একদমই এত শত্রুতা থাকবে না, এত সমস্যা থাকবে না। সেই সমস্যা থেকে, সেই শত্রুতা থেকে, সেই জটিলতাগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি, এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তার মানে একটা নিশ্চিন্ত থাকা যেতে পারে, তার মানে একটা নিশ্চিন্ত অবস্থা তৈরি করা যেতে পারে। রিল্যাক্সে থাকুন, চিন্তামুক্ত থাকুন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটি এডুকেশন নিয়ে আলোচনা করব। এডুকেশনের অনেক ডিভিশন, প্রাথমিক একটা ডিভিশন হচ্ছে প্রাইমারি এবং হায়ার এডুকেশন, বাট এর মধ্যেও অনেক রকমের পার্থক্য আছে। আমি বলি যারা প্রাথমিক এডুকেশন কমপ্লিট করছেন, মাধ্যমিক দিলেন, উচ্চ মাধ্যমিক দিলেন এবং দেওয়ার পর একটা পরিকল্পনা করতে পারছেন না যে এরপর কি করব। আর আমি বারবার বলি যে বাচ্চাদের যখন 11-12-এ ভর্তি হচ্ছে মাধ্যমিকের পর এবং উচ্চ মাধ্যমিকের পর যখন স্ট্রিম নির্বাচন করছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবো না, তবে অনেক ক্ষেত্রেই ভুল ডিসিশনটা হয়ে যায়। আর এক্ষেত্রেই প্যারেন্টসকে সব থেকে বেশি সচেতন হতে হবে যে আমার সন্তান সে আজকে ইঞ্জিনিয়ারিং করতে চাইছে, ইঞ্জিনিয়ারিং মানে তো আর শুধু একটা বিষয় নয়, হাজার রকমের ডিভিশন আছে, ট্রেড আছে। সেখানে তার কি এআই নিয়ে পড়লে বেটার হবে না সিম্পল সফটওয়্যার নিয়ে পড়লে বেটার হবে, কোন জায়গাটা সে যদি ফোকাস করে তাহলে আরও বেশি গতি পাবে, এটা কিন্তু বুঝতে হবে। It's very important. আজকে হঠাৎ করে আমরা একটা ডিসিশন নিয়ে নিলাম যে না এখন এআই এর যুগ, এআই নিয়েই পড়ুক, এইভাবে ডিসিশন নিলে কার্যত হবে না, সেই ডিসিশনটা কিন্তু কার্যত সফল নাও হতে পারে। তাই আমি বাচ্চাদের বারবার বলি, যখন আপনি ডিসিশন নিচ্ছেন সেই ডিসিশনটা খুব সঠিকভাবে সুস্থভাবে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদি সুস্থভাবে নিতে পারেন তাহলেই তার ফলাফল অনেকটা বেটার হবে, অনেকটাই পজিটিভ দিশা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা নিয়ে কোনো ডাউট নেই। বর্তমান সময়ে বিভিন্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা কিন্তু একটা ছোট্ট সমস্যার মধ্যেও পড়েছেন এডুকেশনে। দেখুন, অনেক জাতক জাতিকারাই রয়েছেন তাদের বর্তমান পরিস্থিতিটা খুব ভালো জায়গায় নেই। অনেক রকমের প্রেশার, অনেক রকমের ডিস্টারবেন্স, অনেক রকমের সমস্যা নিয়ে তারা পড়াশোনা করছে। হয়তো কারোর ক্ষেত্রে পরিবারের সাপোর্টটা নেই, বা পরিবারের প্রধান যে মানুষটি সে হয়তো সাপোর্ট করে না, তার মা হয়তো তাকে পড়াচ্ছে। বহু বৃশ্চিকের এরকম জীবন। তো এখানে মূল কথা হচ্ছে এডুকেশনে অগ্রগতি আছে, সিলেকশনটা ঠিকঠাক করবেন যারা নতুন করে অ্যাডমিশন নিচ্ছেন, যারা কোর্স শুরু করেছেন 2 বছর 3 বছর অতিক্রম করা হয়ে গিয়েছে, তারপরে গিয়ে আপনি পরিকল্পনা করছেন যে না সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা ভালো নয়, এই ধরনের ক্ষেত্রে সমস্যার জায়গা কিন্তু অনেক বেশি আসতে পারে। তাই আমি বারবারই বলি, জাতক জাতিকাদের বারবার একটা কথা বলার চেষ্টা করি, এই ধরনের কোনো ডিসিশন নেওয়াটা আপনার কিন্তু খুব একটা পজিটিভ ফলাফল দেবে না, এটা মাথায় রাখতে হবে। এই ধরনের কোনো ডিসিশন নিতে গেলেই আপনার নানা রকম জটিলতা তৈরি হতে পারে, নানা রকম সমস্যার জায়গা তৈরি হতে পারে। এটা নিয়ে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, সচেতন থাকার চেষ্টা করতে হবে। মানসিক চাপ কম নিন। আমি বলি এডুকেশনের ক্ষেত্রেও ভালো, যারা কলেজে পড়ছেন হয়তো সামান্য একটু অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে না ভুল স্ট্রিম নিয়ে ফেলেছি, দেখুন এই ধারণাগুলোও ভুল। একটা জিনিস নিয়ে পড়ছেন, কমপ্লিট করুন, খুব অসুবিধা হবে না। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন, জয়েন্ট দেবেন, বিভিন্ন রকম নিট এক্সামিনেশন দেবেন, হ্যাঁ, কমন ল অ্যাডমিশন টেস্ট হয়, বিভিন্ন রকম টেস্ট হয় যতদূর আমি জানি। তো সেই ধরনের এক্সামিনেশনগুলোকে তো আমরা কম্পিটিটিভ এক্সামিনেশন বলি, এন্ট্রান্স এক্সামিনেশন। তো এই এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে বৃশ্চিকের সফলতার মাত্রাটা বাড়বে। বৃশ্চিকের বেসিক্যালি ধায়া থেকে মুক্তি একটা অপরূপ কম্বিনেশন, যেটা আপনার মেন্টাল স্ট্রেসটাকে এক ধাপে অনেকটা কমিয়ে দেবে। ধীরে ধীরে আপনি মেন্টালি যে স্ট্রেসটা নিতেন এতদিন, সেই স্ট্রেস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং এটি কিন্তু আপনার জন্য অনেকটাই শুভ ফলাফল দেবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে গ্রোথ, প্রভূত পরিমাণে অপরচুনিটিস, প্রভূত পরিমাণে সুযোগ, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। আজকে যে পরিস্থিতিতে আপনি থাকুন না কেন, সেই পরিস্থিতি এডুকেশনের ক্ষেত্রে যে অনেকটাই অগ্রগতির জায়গা আপনাকে প্রোভাইড করে দেবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে বলছি বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মানসিক চাপটা কম নিতে হবে, মূল কথা। এডুকেশনের ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং করছেন, যারা মেডিকেলে যেতে চাইছেন, খুব ভুল ডিসিশন হচ্ছে না। তবে এগুলোর অল্টারনেটিভ হিসেবে আপনি বায়োটেকনোলজি বা এই রিলেটেড কিছু বিষয়ের পরিকল্পনাটাও রাখতে পারেন। বায়োটেকনোলজি রিলেটেড যদি কোনো বিষয়ের পরিকল্পনা রাখা যায়, সেটিও কিন্তু আপনাকে শুভ ফলাফল দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বায়োটেকনোলজি, বায়োমেডিকেল, যে কোনো রিসার্চ লাইন বৃশ্চিকের জন্য ভালো হতে পারে। এবার চলুন আমরা একটু পড়াশোনার অসুবিধাগুলো দেখি। অনেকের ক্ষেত্রেই কনসেন্ট্রেশনের সমস্যা হচ্ছে, মন বসাতে পারছেন না, নানা রকমের বিক্ষিপ্ত চিন্তাধারা আপনাকে সমস্যার মধ্যে ফেলছে। অনেকের ক্ষেত্রেই যে না শুধু কনসেন্ট্রেশনের প্রবলেম নয়, পড়ছেন কিন্তু মনে রাখতে পারছেন না। আবার অনেকের স্কুল কলেজে বা শিক্ষা প্রতিষ্ঠানে এমন কিছু আনওয়ান্টেড সমস্যা আসছে যেটা আপনার কাছে কল্পনাতীত। তো এই ধরনের বিষয়গুলোকে তো সমাধান করে আমাদের চলতে হবে, তাছাড়া তৃতীয় কোনো অপশান আমাদের কাছে তো নেই, তাই না? সেই ধরনের বিষয়গুলো আমরা সমাধান করে চলতে পারবো, পথ চলতে পারবো বলে আমি বিশ্বাস করি। ততটা সময় দিন, ততটা সময় দেওয়ার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চলুন এবার জব লাইফটা নিয়ে একটু আলোচনা করি। চাকরি ক্ষেত্রে বৃশ্চিকের অনেক রকম কমপ্লিকেশন। অনেকেই চাকরি পরিবর্তন করতে চাইছেন, কিন্তু পরিবর্তন করতে গিয়ে নানা রকম বাধা, বিঘ্ন, অশান্তি তৈরি হচ্ছে, সুযোগটা প্রপারলি পাচ্ছেন না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা চাকরি পরিবর্তনের সুযোগ কি এবার আসবে? 100% আসবে, পরিবর্তন করতে পারেন। তবে মে মাসের প্রথম 15 দিনের মধ্যে পরিবর্তন করলে বেশি ভালো। দ্বিতীয় 15 দিনের মধ্যে পরিবর্তন করাটা যে একেবারে খারাপ হবে তা নয়, তবে চেষ্টা করুন প্রথম 15 দিনের মধ্যে পরিবর্তন করতে, সেটা ভালো ইম্প্যাক্ট দেবে, পজিটিভ ইম্প্যাক্ট দেবে বলে আমি মনে করি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যাদের কর্মস্থান পরিবর্তন করতে হচ্ছে, ট্রান্সফার নিতে চাইছেন, এখন একটা জায়গায় রয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আরেকটা জায়গায় ট্রান্সফার নেওয়ার একটা মেন্টালিটি আপনি তৈরি করেছেন, এই ধরনের বিষয়ে কিন্তু কিছুটা সাকসেস, কিছুটা অগ্রগতি, লাভের একটা সংযোগ আমরা দেখতে পারব।
আপনারা দেখতে পারবেন নিজেরাই যে এই ধরনের বিষয় একটা সাকসেস বা অগ্রগতি আপনারা পাচ্ছেন, তার ইম্প্যাক্ট কিন্তু আপনাদের জন্য নেগেটিভ হবে না, তার ইম্প্যাক্ট আপনাদের জন্য তুলনামূলকভাবে পজিটিভ হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। সো সেটা একটা বেটার দিকে আপনাদের নিয়ে যেতে পারে, বা আমি দায়িত্ব নিয়ে বলছি সেটা আপনাদের বেটার দিকে নিয়ে যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাদের চাকরি কোনো কারণে চলে গিয়েছে এবং চাকরি পাচ্ছেন না, লিটারালি আপনি হয়তো দূরে থাকেন, বিদেশে থাকেন বা অন্য রাজ্যে থাকেন, কর্ম তৈরি করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, অবস্ট্রাকল তৈরি হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার একটা গ্রোথ অপরচুনিটিস, সুযোগ এগুলো আসবে। একটা খুশির সংবাদ আসার প্রবণতা রয়েছে, একটা খুশির অবকাশ আসার প্রবণতা রয়েছে, যেটা পারমিসেবল হবে, যেটা সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস করি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মেন্টাল প্রেশারটা কম নেই, অনেকটাই চাপ নিচ্ছেন চাকরি নিয়ে যে কি হবে, অনেকের আবার ল লিটিগেশনের কিছু সমস্যা, সব কিছু বিষয় নিয়ে আপনারা খুব জড়িয়ে আছেন কারেন্ট সিচুয়েশন। এটা ঠিক যে অনেকেই জড়িয়ে গেছেন, জড়িয়ে আছেন, সেই জায়গা থেকে তো আমাদের একটাই অপশান, রিকভারি দরকার। আমি মনে করি সময় রিকভারি হবে, দিন শেষে অনেকটাই রিকভারির জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছে, ব্যবসার জায়গাটা ভালো, এ মাসে ব্যবসার জায়গাটা আরও পজিটিভ হবে, নতুন কোনো সুযোগ সুবিধা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখছি। যারা লগ্নি করে বিপদে আছেন, 18ই মের পরে কিছুটা লগ্নি থেকে ভালো রিটার্ন আসতে পারে। তবে হঠাৎ করে ফ্র্যাঞ্চাইজি করার ক্ষেত্রে ইনভেস্ট করে দেবেন, এগুলো করবেন না। সময় সুযোগ নিয়ে ইনভেস্ট করুন, সময় সুযোগ নিয়ে পরিকল্পনা করুন, তাতেই রিটার্ন ভালো আসবে, তাতেই ইম্প্যাক্ট ভালো হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা হয়তো না বললেই নয় যে অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে আছেন, কিন্তু স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে থাকার পরেও নানা রকমের ক্রন্দল, নানা রকমের অশান্তি, এগুলোর মধ্যে দিয়ে আপনাকে কনস্ট্যান্টলি কিন্তু চলতে হচ্ছে। আমি একটা কথা বুঝি যে প্রবলেম থাকলে সমাধান হয়, আর বৃশ্চিকের এই যে স্বনিয়ন্ত্রিত পেশা, সেলফ প্রফেশন রিলেটেড বিষয়ে নানা রকমের সমস্যা, জটিলতা দেখছি, সেই জটিলতাগুলো থেকে অনেকটাই বৃশ্চিক বেরিয়ে আসতে পারবে, তার একটা প্যাটার্ন কিন্তু দেখা যাচ্ছে। তবে এখানে মাথায় রাখতে হবে যারা ফরেন ক্লায়েন্ট নিয়ে ডিল করেন, অনেকেই আছেন তারা ফরেন ক্লায়েন্ট নিয়ে ডিল করেন, ফরেন ক্লায়েন্টের নিয়ে যারা ডিল করেন তাদের পজিটিভিটি বাড়বে, এবং যারা ডলারে ইনকাম করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে। যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের একটু পজিটিভিটি বাড়বে, যে কোনো মেকআপ, যোগা ইত্যাদি ইত্যাদি বিষয়ে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অ্যাটাচড, তাদের একটু ডেভেলপমেন্টের জায়গা তৈরি হতে পারে। সেই দিক থেকে আমরা অনেকটাই শিওরিটি রাখছি, অনেকটাই অ্যাসিওরিটি রাখছি যে something better will happen for brishik.
Scorpio র ক্ষেত্রে সেই অবকাশটা আমরা কিন্তু তুলনামূলকভাবে পেয়ে যাব। এটা নিয়ে কোনো চিন্তা নেই, কোনো মানসিক স্ট্রেস না রাখাই কিন্তু ভালো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি জানেন যে অনেকেই রয়েছেন তারা বারংবার একটা সমস্যার মধ্যে পড়ে যান, বারংবার একটা বিপদের মধ্যে পড়ে যান। কি বিপদ, কি সমস্যা? তাদের ক্ষেত্রে বারবার দেখা যায় যে মানুষকে উপকার করতে গিয়ে বিপদে পড়েছেন, বারবার উপকার করতে গিয়েছেন, বারবার সমস্যার মধ্যে পড়েছেন, বারবার নানা রকম প্রেশার এসেছে, অপমান এসেছে, বদনাম এসেছে। এই জায়গাটা তো চাইলেই একদিনে ঠিক হয় না, হয় কি হয় না, আর সময় দিতে হয়। তো সময় দিন, এটা ঠিক হবে। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় আমি এখনই ডিভোর্সে যেতে বারণ করব। টুকটাক সেপারেশনের প্রবলেম ঠিক হবে। সন্তান ভাগ্যটা বৃশ্চিকের ভালো, সেদিক থেকে আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন করতে পারি। সন্তান ভাগ্যের দিক থেকে আমরা অগ্রগতির জায়গা অনেকটাই তৈরি করতে পারবো বলে বিশ্বাস করতে পারছি। আর বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যতটা আলোচনা করা সম্ভব। বোনাস রাশিফল আসবে, চেষ্টা করবেন সেটা অ্যাটেন্ড করার। অনেক ভালো থাকুন আপনারা। মে 2025 পরিবর্তনের এই মহামাস আপনাদের জীবনচক্রকে আরও বেশি প্রস্ফুটিত করুক, আরও বেশি ভালো রাখুক আপনাদের। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।